গাজায় বারোতলা ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। আতঙ্কের নগরীতে পরিণত গাজা, একদিনেই নিহত ছিয়াত্তর। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ ইস্যুতে লেবাননে মন্ত্রিসভার বৈঠক। চীন, রাশিয়া, ভারতের ভবিষ্যৎ সমৃদ্ধ হোক, ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে কেন বিতর্কে আসার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জোহারান মামদানি। গাজা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনিদের ঠিক কতজন যোদ্ধা? গাজায় দুর্ভিক্ষ ঠেকাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান চার হাজারের বেশি বিজ্ঞানীর। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের উপর উড়ে গেল ভেনেজুয়েলার যুদ্ধবিমান। ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েনের পরিকল্পনায় পুতিনের হুঁশিয়ারি। পানি দিয়ে সন্ত্রাস চালাচ্ছে ভারত। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ পঁয়ত্রিশ হাজারেরও বেশি অভিবাসী আটক। গাজা সিটির উঁচু ভবনটি ধসিয়ে দিল ইসরায়েল। ইউক্রেনে পশ্চিমা সেনারা হামলার বৈধ নিশানা হবে পুতিন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। গাজার রাজধানী দখলের অভিযান জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এর অংশ হিসেবে শুক্রবার গাজা সিটির একটি বারোতলা টাওয়ার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারা জানিয়েছে, ভবনটি হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল। শুক্রবার সকালে ইসরায়েলি সেনারা পশ্চিম গাজার মুস্তাহা টাওয়ারটি খালি করার নির্দেশ দেয়। এরপর দু দফা বিমান হামলা চালানো হয়। প্রথমে সতর্কতামূলক আঘাত করা হয়, পরে একটি এফ ষোলো যুদ্ধবিমান আঘাত হানে। এ হামলায় ভবনটি সম্পূর্ণ ধসে পড়ে। এটি ছিল গাজায় অন্যতম উঁচু ভবন। এর চারপাশে শত শত বাস্তুচ্যুত মানুষের তাঁবু ছিল বলে জানিয়েছেন আল জাজিরার সাংবাদিক হিন্দ খুধারি। ভবনের কর্তৃপক্ষ আল জাজিরাকে জানায়, ইসরায়েলের দাবি মিথ্যা। এখানে কোনো হামাস যোদ্ধা অবস্থান করছিল না। ভবনটি কেবল বাস্তুচ্যুত মানুষদের জন্য উন্মুক্ত ছিল। আল জাজিরার আরেক প্রতিবেদক তারেক আবু আজ্জুম জানান, হামলায় বেশ কয়েকজন সাধারণ মানুষ আহত হয়ে আল শিফা হাসপাতালে ভর্তি হয়েছেন। ইসরায়েলের হামলায় আশপাশের বহু অস্থায়ী তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি এটিকে ইসরায়েলের সামরিক অভিযানের এক নতুন ধাপ হিসেবে উল্লেখ করেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় অন্তত চৌষট্টি হাজার তিনশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এক লাখ একষট্টি হাজার পাঁচশো তিরাশি জন। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের চার হাজারেরও বেশি বিজ্ঞানী, যাদের মধ্যে আছেন চোদ্দ জন নোবেল বিজয়ী ও পাঁচজন ফিল্ডস মেডেল জয়ী, গাজায় চলমান মানবিক বিপর্যয় ঠেকাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার পাঁচ মে এক বিবৃতিতে এ খবর দিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। এক যৌথ বিবৃতিতে তারা বলেন, আমরা গাজার ক্রমবর্ধমান মানবিক বিপর্যয়ে গভীরভাবে মর্মাহত। কৃত্রিম খাদ্য সংকট মানুষকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে, এটা একেবারেই অসহনীয়।
বিবৃতিটি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ এবং জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি ড্যানি দাননের কাছে পাঠানো হয়েছে। বিজ্ঞানীরা এতে আরও উল্লেখ করেছেন, গাজায় চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত করা, শিশুর জন্য ন্যূনতম শিক্ষা পর্যন্ত না থাকা, বিশ্ববিদ্যালয়সহ বেসামরিক কাঠামোর ধ্বংসযজ্ঞ এবং সাধারণ মানুষের অধিকার ও জীবনের প্রতি উদাসীনতা আমাদের হতবাক করেছে। ইসরায়েল সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যেন এই মানবিক বিপর্যয়ের অবসান ঘটায়। বিবৃতিতে স্বাক্ষর করেছেন নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান ও ইটালির নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী গেরার্ড টি হুফট, ডেভিড পোলিৎসার, গণিতবিদ রজার পেনরোজ, পদার্থবিজ্ঞানী তাকাকি কাজিতা ও জর্জিও পারিসি। ভারতের বিজ্ঞানীদের মধ্যেও স্বাক্ষর করেছেন Tata Institute of Fundamental Research, Indian Institute of Science, I I S C, Indian Institute of Technology, I I T, Institute of Mathematical Sciences এবং National Institute of Mental Health and Neurosciences নিমহ্যান্সের গবেষকরা। এছাড়া ফিল্ডস মেডেল জয়ী গণিতবিদ আলিশিও ফিগালি, ইটিএইচ জুরিখ সুইজারল্যান্ড এবং ডেভিড বি মামফোর্ড, হার্ভার্ড ও ব্রাউন ইউনিভার্সিটির যুক্তরাষ্ট্রের এমেরিটাস অধ্যাপক নামেও স্বাক্ষর রয়েছে। ইউরোপ থেকে সবচেয়ে বেশি সংখ্যক স্বাক্ষর এসেছে, তারপর উত্তর আমেরিকা। বিবৃতিতে দু হাজার তেইশ সালের হামাসের হামলা এবং জিম্মিদের অমানবিক অবস্থান নিন্দা জানিয়ে বলা হয়েছে, হামাসকে অবিলম্বে জিম্মিদের মুক্তি দিতে হবে। তবে একই সঙ্গে বিবৃতিতে গাজার বেসামরিক জনগণের ওপর চলমান ভয়াবহ হত্যাযজ্ঞকেও অযৌক্তিক এবং অকল্পনীয় বলে অভিহিত করা হয়েছে। বিজ্ঞানীরা লিখেছেন, দশ হাজারেরও বেশি নিরীহ মানুষের প্রাণহানি ঘটেছে, এর মধ্যে প্রায় এক হাজার শিশুর বয়স এক বছরেরও কম। এমন পরিস্থিতির কোনো যৌক্তিকতা থাকতে পারে না। বিবৃতির উপসংহারে বলা হয়েছে, মানবতার সেবায় নিয়োজিত বিজ্ঞানী হিসেবে আমরা বিশ্বজুড়ে সব সরকার এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি এই বিপর্যয় ঠেকাতে সর্বোচ্চ উদ্যোগ নিতে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার ধারণা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনিদের মধ্যে মাত্র চার ভাগের এক ভাগ যোদ্ধা। গতকাল বৃহস্পতিবার প্রকাশিত এক যৌথ অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। অনুসন্ধানটি করেছে ইসরায়েলি ফিলিস্তিনি সাময়িকী plus nine seven two, Hebrew ভাষার সাময়িকী লোকাল কল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. বন্দী ফিলিস্তিনিদের মধ্যে অনেককেই ইসরায়েলের দুই হাজার দুই সালের অবৈধ যোদ্ধা আইনের আওতায় আটক করা হয়েছে। এই আইনে বলা আছে, কাউকে যদি হামাসের মতো অবৈধ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত বলে সন্দেহ হয়, তবে সুনির্দিষ্ট কোনো অপরাধের প্রমাণ না থাকলেও তাকে আটক করা যাবে। যৌথ অনুসন্ধানে দেখা গেছে, আটক ব্যক্তিদের মধ্যে আলঝাইমারে আক্রান্ত বিরাশি বছর বয়সী এক নারীও আছেন। তাকে ছয় সপ্তাহ কারাগারে রাখা হয়েছিল। আটক ব্যক্তিদের মধ্যে একজন একলা মাও ছিলেন, যাকে তার ছোট বাচ্চাদের থেকে আলাদা করা হয়েছিল। পরে তিনি দেখেন তার সন্তানেরা রাস্তায় ভিক্ষা করছে।
অনুসন্ধানকারীরা ইসরায়েলের গোপন সামরিক তথ্যভাণ্ডার খতিয়ে দেখেছেন। ইসরায়েলি সেনা কর্মকর্তাদের দাবি অনুযায়ী এই তথ্যভাণ্ডারে হামাস ও প্যালেস্টাইন ইসলামিক জিহাদের যোদ্ধাদের বিষয়ে সবচেয়ে নির্ভুল তথ্য রয়েছে। এতে সাতচল্লিশ হাজারের বেশি ব্যক্তির নাম আছে, যাদের ইসরায়েলি গোয়েন্দারা সশস্ত্র গোষ্ঠীর সদস্য বলে মনে করেন। তবে ওই সাতচল্লিশ হাজারের মধ্যে গত মে মাসে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ জনকে গ্রেফতার হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। অর্থাৎ ওই সময় ইসরায়েলের হাতে আটক ছয় হাজার ফিলিস্তিনির তিন চতুর্থাংশকে হামাস বা পিআইজির সদস্য হিসেবে চিহ্নিতই করা হয়নি। তথ্যভাণ্ডারে গাজার অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়নি। তবে ইসরায়েলি কারা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এ ধরনের গোষ্ঠীর সদস্যদের সংখ্যা অবৈধ যোদ্ধা হিসেবে বন্দী ব্যক্তিদের মোট সংখ্যার দুই শতাংশের কম। অবৈধ যোদ্ধা হিসেবে আটক ছাড়াও সাত অক্টোবরের হামলার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে প্রায় তিনশো ফিলিস্তিনি ইসরায়েলে আটক আছেন। তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে আটক রাখা হয়েছে। ইসরায়েলের দাবি, এসব বন্দীকে বিচারের মুখোমুখি করার মতো যথেষ্ট প্রমাণ আছে, তবে এখনও বিচার কাজ শুরু হয়নি। গাজায় যুদ্ধ চলাকালীন ইসরায়েলের বিরুদ্ধে বারবার নিরীহ নাগরিকদের ভুলভাবে ত্রন্তাসী হিসেবে চিহ্নিত করার অভিযোগ উঠেছে। অনেক সংবাদকর্মীকেও ত্রন্তাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। মার্চে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের প্রতিবেদনে বলা হয়েছে, ওই সময় ইসরায়েল সরকার যে নয় হাজার যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছিল, তার বেশিরভাগই সাধারণ নাগরিক। গত ফেব্রুয়ারিতে একশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দী ইসরায়েলের সঙ্গে বন্দি বিনিময় প্রক্রিয়ার অংশ হিসেবে মুক্তি পান। এসব বন্দির অনেককেই অভিযোগ ছাড়া আটক করা হয়েছিল। মুক্তি দেওয়ার পর প্যালেস্টিনিয়ান প্রিজনার সোসাইটি বলেছে, বন্দীদের শরীরে নির্যাতনের চিহ্ন স্পষ্ট দেখা গেছে। তথ্য ফাঁসকারীদের জবানবন্দি এবং ভিডিও প্রমাণ বিশ্লেষণ করে দেখা গেছে, ইসরায়েলি শিক্ষারক্ষীরা ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণ করেছে। এছাড়া দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে পঁচাত্তর জন ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি হেফাজতে মারা গেছেন। গত জুলাইয়ে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়, প্রাপ্ত জবানবন্দি অনুযায়ী বোঝা যাচ্ছে বন্দীদের উপর কুকুর লেলিয়ে দেওয়া সহ নানা নির্যাতন করা হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক জলসীমায় নিজেদের যুদ্ধজাহাজের ওপর ভেনেজুয়েলা যুদ্ধবিমান উড়িয়েছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। নিজেদের যুদ্ধজাহাজের ওপর দিয়ে যুদ্ধবিমান উড়ানোকে উস্কানি হিসেবে অভিহিত করেছে যুক্তরাষ্ট্র। গত মঙ্গলবার ভেনেজুয়েলার একটি মাদক নৌকায় হামলা চালায় মার্কিন সেনারা। এতে এগারো জন নিহত হয়, যেটিকে ভেনেজুয়েলার সরকারের মাদক নৌকা হিসেবে দাবি করে তারা। এর আগে ক্যারিবিয়ান অঞ্চলে নিজেদের আটটি যুদ্ধজাহাজ নিয়ে আসে যুক্তরাষ্ট্র। তারা জানায়, মাদকের বিরুদ্ধে লড়াই করতে সেখানে সেনা সমাবেশ করা হয়েছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন যুদ্ধজাহাজ আসাকে স্বাভাবিকভাবে নেননি। গত সোমবার তিনি এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে। এদিকে ভেনেজুয়েলাকে মাদক সম্রাট হিসেবে অভিহিত করে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মার্কিন সামরিক বাহিনীর পরিচালিত মাদক বিরোধী এবং সন্ত্রাস বিরোধী অভিযানে কোনো ধরনের বাধা, প্রতিরোধ বা হস্তক্ষেপের চেষ্টা না করার জন্য ভেনেজুয়েলার ক্ষমতাসীন মাদক চক্রকে জোরালোভাবে সতর্ক করা হচ্ছে। মাদক চোরাচালান রোধে এর আগে ক্যারিবিয়ান অঞ্চলগুলোতে সাধারণত টহল দিত যুক্তরাষ্ট্র, কিন্তু তারা সেই কৌশল থেকে সরে এসে প্রাণঘাতী হামলা চালানোর কৌশল অবলম্বন শুরু করেছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে একদিনে কমপক্ষে আরও পঁচাত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন চুয়াল্লিশ জন। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার বোমাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা সিটির পাড়া মহল্লা। আতঙ্কে পালাতে চাইছেন মানুষ, কিন্তু গোটা উপত্যকাতেই নিরাপদ আশ্রয় নেই। টানা তেইশ মাস ধরে চলছে এই নির্মম হামলা। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ ইতোমধ্যেই গাজা সিটিকে আখ্যা দিয়েছে আতঙ্কের নগরী বলে। বৃহস্পতিবার তাল আল হাওয়া এলাকায় একটি তাঁবুতে হামলায় একই পরিবারের পাঁচজন নিহত হন, যাদের মধ্যে তিনজনই ছিলেন শিশু। হামলার ভিডিও ফুটেজে দেখা যায়, ক্ষতিগ্রস্ত তাঁবুগুলোর সামনে ফিলিস্তিনিরা ভাঙাচোরা মালামাল গুছিয়ে নিচ্ছেন। ধ্বংসস্তূপের ভেতর থেকে রক্তে ভেজা একটি গোলাপি রঙের স্যান্ডেলও মেলে। ইসরা আল বসুস এফপিকে বলেন, আমি ও আমার সন্তানরা তাঁবুতে ঘুমাচ্ছিলাম। হঠাৎ বোমা পড়ল, শরীরে টুকরো এসে লাগল। আমার চার সন্তান আতঙ্কে চিৎকার শুরু করল। গাজা সিটির জেইতুন, সাবরা, তুফা, নসর ও সুজাইয়া এলাকায় ভয়াবহ বোমাবর্ষণের খবর পাওয়া গেছে। তুফা পাড়ায় অন্তত আটজন নিহত ও বহু আহত হয়েছেন বলে জানান সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল। সুজাইয়ায় একটি আবাসিক ভবনে বিমান হামলায় দুইজন নিহত হয়েছেন, আর জেইতুনে ধ্বংসস্তূপ থেকে আলঘাব পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানান, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় পালাচ্ছেন নিরাপত্তার খোঁজে, কিন্তু যেখানে যাচ্ছেন সেখানেও ইসরায়েলি বিমান ও গোলাবর্ষণ তাদের পিছু ছাড়ছে না। ইউনিসেফের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার যোগাযোগ কর্মকর্তা টেস ইনগ্রম সতর্ক করে বলেছেন, প্রায় দশ লাখ মানুষ আটকা পড়েছেন এই ভয়, পালানো ও জানাজায় ভরা নগরীতে। শুধু বৃহস্পতিবারই গাজা সিটিতে চুয়াল্লিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাদের তথ্যানুসারে তারা এখন গাজা সিটির চল্লিশ শতাংশের নিয়ন্ত্রণ নিয়েছে এবং আগামী দিনগুলোতে অভিযান আরও জোরদার করবে। আল জাজিরার সানাত ফ্যাক্ট চেকিং এজেন্সি স্যাটেলাইট ছবিতে অন্তত বাহান্নটি ইসরায়েলি সামরিক যান জেইতুন এলাকায় মোতায়েন থাকতে দেখেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, ছাব্বিশটি দেশ ইউক্রেনকে যুদ্ধোত্তর নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এ উদ্যোগের আওতায় স্থল, সমুদ্র ও আকাশপথে আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। ম্যাক্রো জানান, ইউরোপীয় নেতারা এবং জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে ফোনে কথা বলেছেন। আগামী কয়েকদিনের মধ্যেই এই নিরাপত্তা নিশ্চয়তায় যুক্তরাষ্ট্রের ভূমিকা চূড়ান্ত হবে। ফরাসির প্রেসিডেন্টের ঘোষণার পর শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এ বিষয়ে প্রতিক্রিয়া জানালেন রুশ প্রেসিডেন্ট পুতিন। রাশিয়া দীর্ঘদিন ধরে বলে আসছে, ইউক্রেনে তাদের সামরিক অভিযানের অন্যতম কারণ হল কিয়েভকে ন্যাটোর সদস্য করা এবং ইউক্রেনের ন্যাটো বাহিনী মোতায়েনে বাধা দেয়া। ভ্লাদিভোস্টকে এক অর্থনৈতিক ফোরামে পুতিন বলেন, যদি কিছু সেনা সেখানে উপস্থিত হয়, বিশেষ করে এখন এই সামরিক অভিযানের সময়, তাহলে আমরা জানাচ্ছি যে সেগুলো হামলার বৈধ লক্ষ্যবস্তু হবে।
তিনি আরও বলেন, এবং যদি এমন সিদ্ধান্ত নেওয়া হয় যা শান্তির দিকে, দীর্ঘমেয়াদী শান্তির দিকে পরিচালিত করে, তাহলে আমি ইউক্রেনের ভূখণ্ডে তাদের উপস্থিতির কোনো অর্থ দেখতে পাচ্ছি না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের মেয়র পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জোহরান মামদানিকে বিতর্কের আহ্বান জানিয়েছেন অ্যান্ড্রু কুমু। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি মাঝখানের ব্যক্তিকে বাদ দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে সরাসরি বিতর্কের জন্য চ্যালেঞ্জ জানিয়েছেন। সিবিএস নিউজ নিউ ইয়র্ক আগেই জানিয়েছিল যে প্রেসিডেন্ট ট্রাম্প ও হোয়াইট হাউস বর্তমান মেয়র এরিক অ্যাডামস এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন চাকরির প্রস্তাব নিয়ে আলোচনা করছে। এর ফলে মেয়র পদের লড়াইয়ে কেবল কুমো এবং মামদানি থাকবেন। ডেমোক্র্যাটিক পার্টির প্রাথমিক বাছাইয়ে পরাজিত হয়ে নিউ ইয়র্ক নগরের মেয়র নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন অ্যান্ড্রু কুমো। গতকাল বৃহস্পতিবার তিনি একটি বক্তব্য দিয়ে মেয়র পদের লড়াইয়ে উত্তেজনা বৃদ্ধির চেষ্টা করেছেন। তিনি শুধু মামদানিকে কয়েকটি বিতর্কের জন্য চ্যালেঞ্জ জানান, একই সঙ্গে তিনি অন্যান্য প্রার্থীকে প্রচার থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। জোহরান মামদানির দিকে ইঙ্গিত করে কুমো বলেন, আমি তাকে পাঁচটি বিতর্কের জন্য চ্যালেঞ্জ জানাচ্ছি। প্রতিটি বড়োতে একটি করে বিতর্ক হবে, সেখানে আমরা সেই বড়োর সমস্যাগুলো নিয়ে কথা বলবো। আসুন নিউ ইয়র্কের মানুষকে একবারের জন্য জানান আপনি কে এবং কি বিশ্বাস করেন। কুমোর এই বক্তব্যের জবাব দিতে গিয়ে জোহরান মামদানি আরেক ধাপ এগিয়ে গেলেন। কুইন্স থেকে নির্বাচিত রাজ্যের আইনসভার সদস্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, চলুন মাঝখানের লোকটিকে বাদ দিই। আমি কেন ডোনাল্ড ট্রাম্পের হাতের পুতুলের সঙ্গে বিতর্ক করব যখন আমি সরাসরি তার সঙ্গে বিতর্ক করতে পারি? জোহরান আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প যদি এই বিষয়ে সিরিয়াস হন তবে তাকে নিউ ইয়র্ক সিটিতে আসতে হবে। আমরা যত খুশি তত বিতর্ক করতে পারি। কেন তিনি শুধু তার কোটিপতি সমর্থকদের কর কমাতে নিউ ইয়র্কের ক্ষুধার্ত মানুষের এসএনএপি সুবিধা কমিয়ে দিচ্ছেন? কুমো বলেন, মিস্টার জোহরান মামদানি আমার সঙ্গে মুখোমুখি লড়াই করতে ভয় পাচ্ছেন। কেন? কারণ নিউ ইয়র্কের বেশিরভাগ মানুষ তার বিরুদ্ধে এবং ভোট ভাগ হয়ে গেলেই কেবল তিনি জিততে পারেন। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্কের মানুষ আপনাকে যত বেশি চিনবে, আপনার প্রতি সমর্থন তত কমবে। নিউ ইয়র্ক নগরের মেয়র পদের এই লড়াই শুধু শহরের আলোচনার বিষয় নয়, এটি হোয়াইট হাউসেরও আলোচনার বিষয়। ট্রাম্প বৃহস্পতিবার বলেন, আমি একজন কমিউনিস্টকে মেয়র হতে দেখতে চাই না, আমি এটা স্পষ্ট করে জানাচ্ছি। নিউ ইয়র্ক নগরের মেয়র পদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার দৌড়ে বর্তমানে চারজন প্রার্থী আছেন। এই নির্বাচনে সর্বশেষ জরিপেও দেখা গেছে জোহরান এগিয়ে আছেন। ট্রাম্প বলেন, আমি চাই দুজন প্রার্থী সরে দাঁড়াক এবং লড়াইটা মুখোমুখি হোক, আমি মনে করি তাহলে জেতা সম্ভব। সূত্রের বরাত দিয়ে সিবিএস নিউজের রাজনৈতিক প্রতিবেদক মার্শিয়া ক্রেমার জানান, এই সপ্তাহে বর্তমান মেয়র এরিক অ্যাডামস ফ্লোরিডায় ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা এবং নিউ ইয়র্কের আবাসন ব্যবসায়ী স্টিভ উইটকফের সঙ্গে দেখা করেছেন। অ্যাডামসের নির্বাচনী প্রচার দলের একজন মুখপাত্র বলেন, মেয়র অ্যাডামস ব্যক্তিগত সফরে ফ্লোরিডায় ছিলেন, তিনি সেখানে কোনো প্রচারমূলক বা সরকারি কাজ করেননি। মেয়র অ্যাডামস বলেন, শুধু কিছু মানুষ আপনাকে সরে দাঁড়ানোর জন্য বললে বা আপনার যা করা উচিত বলে মনে করেন তা না করতে বললে আপনি কি তা মেনে নেবেন? আমি এমনটা করি না।
পাকিস্তান পিপলস পার্টি পিপিপি প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি অভিযোগ করেছেন, ভারত অবৈধভাবে সিন্ধু পানি চুক্তি অস্বীকার করছে এবং এবার ওই চুক্তির আওতায় বন্যা সম্পর্কিত তথ্যও ভাগ করতে ব্যর্থ হয়েছে। বন্যা কবলিত কাসুর সফরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতকে হয় চুক্তি মানতে হবে, নয়তো পাকিস্তানের নদীগুলো ফেরত দিতে হবে। বিলাওয়ালের অভিযোগ, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নয়াদিল্লি শেষ মুহূর্তে পানি ছাড়ার তথ্য দিলেও কতটা পানি ছাড়া হয়েছে তা জানায়নি। তিনি আরও বলেন, পাকিস্তান ভারতকে আন্তর্জাতিক আইন মানতে বাধ্য করবে। তার ভাষায়, ভারত পানি দিয়ে সন্ত্রাস চালাচ্ছে আর এর শিকার হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষ। পাকিস্তান শুক্রবার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, এই বছর ভারতের মাধ্যমে দেওয়া বন্যা সম্পর্কিত তথ্য আগের তুলনায় যথেষ্ট বিস্তারিত নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শমকাত আলী খান জানান, ভারত ইন্দুস ওয়াটার কমিশনারের মাধ্যমে তথ্য ভাগ করেননি। তিনি নরেন্দ্র মোদীর সরকারের প্রতি আহ্বান জানান, সিন্ধু পানি চুক্তির সব শর্ত পুরোপুরি মানতে হবে। এর আগে এপ্রিল মাসে ভারত দখলকৃত জম্মু ও কাশ্মীরে ছাব্বিশ জনের নিহত হওয়ার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখে। পরে মে মাসে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক টানাপোড়েন দেখা দেয়। পরিস্থিতি স্থিতিশীল হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতির মাধ্যমে। মালয়েশিয়ায় অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে বাংলাদেশি সহ পঁয়ত্রিশ হাজারেরও বেশি অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। ভবিষ্যতে যে কোনো আক্রমণ থেকে রক্ষা করতে ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছ থেকে জোরালো সমর্থন চাইছে। ইউক্রেনকে সহায়তায় একটি ইচ্ছুক জোট সমন্বয়ের ভূমিকায় রয়েছে ফ্রান্স ও যুক্তরাজ্য। দেশ দুটি ইঙ্গিত দিয়েছে, যুদ্ধ শেষ হলে তারা ইউক্রেনের সেনা মোতায়েন করতে প্রস্তুত। অবশ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওয়াশিংটন ইউক্রেনের সেনা মোতায়েন করবে না, তবে আকাশপথের সুরক্ষায় সহায়তা সহ অন্যান্য সহযোগিতা দিতে পারে তারা। পুতিন বলেছেন, অবশ্যই রাশিয়া এবং ইউক্রেন উভয়ের জন্যই নিরাপত্তা নিশ্চয়তা থাকতে হবে। তিনি বলেন, আমি আবারও বলছি, অবশ্যই রাশিয়া এই সমঝোতাগুলো বাস্তবায়ন করবে, তবে যাই হোক না কেন এখনও কেউ আমাদের সঙ্গে এই বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করেনি। দ্রুত এই যুদ্ধ শেষ করার অঙ্গীকার নিয়ে জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। গত মাসে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করেন তিনি, তবে সেই বৈঠকে যুদ্ধবিরতির বিষয়ে সরাসরি কোনো সাফল্য আসেনি। আশি বছরের মধ্যে ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী এই যুদ্ধ বন্ধের লক্ষ্যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি বৈঠক করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে পুতিন আজ বলেছেন, এই ধরনের বৈঠকের খুব বেশি অর্থ দেখেন না, কারণ ইউক্রেনীয় পক্ষের সঙ্গে মূল বিষয়গুলো নিয়ে একটি চুক্তিতে পৌঁছানো বাস্তবে অসম্ভব হবে। পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছপা হবে না রাশিয়া।
পুতিন। অবশ্য এর পরেও মস্কোতে জেলেন্সকিকে আতিথেয়তা দেবার যে প্রস্তাব চলতি সপ্তাহের শুরুর দিকে দিয়েছেন, সেটি আজও পুনরাবৃত্ত করেছেন পুতিন। তিনি বলেন, আমি বলেছিলাম আমি প্রস্তুত, দয়া করে আসুন, আমরা অবশ্যই আলোচনার পরিবেশ এবং নিরাপত্তার একশো শতাংশ নিশ্চয়তা দেব। রাশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, কিন্তু যদি তারা আমাদের বলে আমরা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, কিন্তু এই বৈঠকের জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে, তাহলে আমার মনে হয় এটা আমাদের কাছে কেবলই আবদার মাত্র। মস্কোতে বৈঠকের সম্ভাবনার বিষয়টি সরাসরি উল্লেখ না করে জেলেন্সকি আজ শুক্রবার বলেছেন, আমরা যে কোনো ধরনের বৈঠকের জন্য প্রস্তুত, কিন্তু আমরা মনে করি পুটিন এই যুদ্ধ শেষ করতে প্রস্তুত নন। তিনি কথা বলতে পারেন, কিন্তু সেগুলো শুধুমাত্র কথার কথা এবং কেউ তার কথা বিশ্বাস করে না।